ছবি তুলে
Hi guys, welcome back to my channel and Facebook vlog. So আজকে আমরা একটু বিকেলে ঘুরতে বেরিয়েছি সবাই মিলে। আমার সাথে রয়েছে আমার দাদা, এই যে বৌদি, এটা হচ্ছে বুনি, এখানে রয়েছে মা, আর এখানে রয়েছে ভাই, এখন ফটোগ্রাফি করতে ব্যস্ত আছে।
Hello guys.
Sorry, আমাদের সাথে রয়েছে কালু। ও কিন্তু আমাদের সঙ্গই ছাড়ছে না, যেখানে যাচ্ছে সেখানে যাচ্ছে। ওকে লুকিয়ে লুকিয়ে আমরা বেরিয়েছিলাম, তাও আমাদের পিছু নিয়ে নিয়েছে। তো দেখতে পাচ্ছ সিনারিটা কত সুন্দর লাগছে দেখতে, just fantastic,
Wow, mind blowing, অসাধারণ, এক্সেলেন্ট, বিউটিফুল, লাভলি।
জাস্ট ওয়াও লাগতেছে। তো এখন তোমাদেরকে এই কুমারপুরে নদীর ধারের পরিবেশটা একটু ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকো, ঠিক আছে?
মোটু অ্যান্ড পাতলু।
কেলটু দেখো, আমরা কালকে ওইদিকে ভিডিও করতে গেছিলাম, ওই জন্য ও ওই রাস্তা দিয়ে চলে যাচ্ছিল। কিন্তু আজকে তো আমরা এইদিকে যাচ্ছি, আজকে বাঁধের এইদিকে যাচ্ছি, মানে নদীটা আছে এই জায়গাটায়, ঠিক আছে? তো আমরা কালকে ওই সাইডে গেছিলাম, আজকে সোজা যাচ্ছি। এদিকে সিনারিটা খুব সুন্দর দেখো।
পুকুর আছে।
কেলটু হচ্ছে ভাইয়ের, মানে ভাইকেও প্রভু হিসাবে দেখে আর কি, ভাইয়ের পিছু ছাড়ে না। ये देखो बहुत सारी बकरियां आ रही है, यहाँ पे बड़ा बकरियां बकरियां जैसे साउंड कर रही है, देखो इसको।
এই মা কালীর মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে কুমারপুরে। এইটার নাম হচ্ছে হঠাৎ কালী। তো এখানে আগে পুরনো ব্রিজটা ছিল, পুরনো লক গেট যেটা এটা সেখানে ছিল, তো এখানে এটা প্রতিষ্ঠা করা হয়েছে। খুব বন্যা হচ্ছিল তখন, সেই জন্য।
ফুল পাচ্ছে এখানে।
আগে চলে।
এই দেখো, এটা হচ্ছে কুমারপুরের ব্রিজ, লক গেট বলতে পারো এটাকে।
আর এই সোনিয়ার বন্ধু দাঁড়িয়ে আছে। আমন্ত্রণ জানানোর জন্য।
দেখো এখানে আকাশটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে দূরে আমরা সেই কাঞ্চনজঙ্ঘার ওইখানে আছি, এমন লাগছে আকাশটা। এই জায়গাটা হেভি লাগছে, এই জায়গাটা। Wow, this is fantabulous. আমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে লক গেট রাখা আছে।
ও মা দি
মাছ ধরছিস তোরা?
এ ঢুকি না,
এ মাছ ধরছিস তোরা?
এখানে ঢুকি না, বিশাল ফল আছে এখানে।
ও বিশাল শ্যাওলা পড়িস না।
আমি কিরম লেল দেখ অন না করে
কোন দিকে নামলি?
এ কোন দিকে নামলি?
ও দেখতে পাচ্ছ এরা এখানে খেলা করতে নেমেছে। ওই ইট ভাটা হ্যাঁ বো।
थोड़ा हिंदी थोड़ा बांग्ला मिसा के बोल रहा हूँ।
এ দেখো এই মামুনি গোসা হয়ে গেছে, ওর বরের উপর রিলস করে দেয়নি বলে।
मैं थोड़ा हिंदी थोड़ा बांग्ला मिशा के बोल रहा हूँ।
মিশা কে মিলা কে
तो आप लोग একটু বুঝে নেবেন।
এখানে করে দিয়েছে, এটা করে দিয়েছে।
हम हिंदी ভালো नहीं जानता,
ভালো নেই জানতা।
तो आप लोग थोड़ा थोड़ा বুঝে যাবেন।
हमारा हिंदी सुन के तो आप लोग हिंदी ही भूल जाएंगे।
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে অজয় নদ। এই অজয় নদে যখন বন্যা হয়, বর্ষাকালে যখন বন্যার পরিস্থিতি সিচুয়েশন তৈরি হয়, তখন এখানে যোগাযোগ ব্যবস্থাটা মানে ভেঙে, যোগাযোগ ব্যবস্থাটা বিচ্ছিন্ন হয়ে যায়। আর এখানে বাঁধও ভেঙেছিল অনেকবার, তাই জন্য যাতে যোগাযোগ ব্যবস্থা যাতে উন্নত হয়, যাতে মানুষের সুবিধা হয়, তাই জন্য এখানে এই ঢালাই রাস্তার বাঁধ করা হয়েছে। দেখতে পাচ্ছ এখন স্কুল পড়ুয়ারা বাড়ি ফিরছে এই রাস্তা ধরে। তো দেখতে থাকো কত সুন্দর পরিবেশ, তোমাদেরকে শেয়ার করছি। তোমাদের কার কার নদী দেখতে ভালো লাগে, মানে এরকম শুনশান প্রাকৃতিক পরিবেশে আসতে ভালো লাগে, সেটা অবশ্যই জানিও কমেন্ট করে। দেখতে পাচ্ছ এখানে পুরো সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে ছাতিম গাছ। কে কে দেখেছো ছাতিম গাছ? যারা যারা দেখোনি দেখে নাও। And look at the scenario, just awesome, you know. সিনারিটা তোমাদের দেখাচ্ছি, ওকে, জাস্ট ওয়াও।
এখন জলই নাই সেরকম। এখন জলই নাই।
ওইদিকে চলে আসবে।
জল নাই। নদীতে পাইছি নারায়ণগা, ওই তো ওই।
চিনি তো।
যা যা দিন যা।
হ্যাঁ গো, সোজা গিয়ে বাঁ দিকে তো।
বলছি ওইখানে বাঁশ ঝাড় ছিল, বাঁধের চল বাঁধে একটা ইয়ে বাঁশ ঝাড় গাছ ছিল, বাঁশ ঝাড়ে বাঁশ ঝাড়। যে বানের সময়তে ওই যত লোক ওই বাঁশ ঝাড় চল আমি না পাওয়া লাগবে।
হয়েছিল কি হয়েছিল
বানের সময়
কি হয়েছিল বানের সময়?
একটা লোক 12 জন ছিল, একটা ফ্যামিলি ছিল, যে বাসের ধারে আটকে যায়।
দেখতে পাচ্ছ এই যে দূরে একটা কি সুন্দর লাল আভা দেখতে পাওয়া যাচ্ছিল মেঘের, আর সেই সময় সূর্য অস্ত যাওয়ার সময়। তো এই সময় সিনারিওটা এতটাই সুন্দর হয়েছিল যে তোমাদের বলে বোঝানো যাবে না, মানে সামনে থেকে এটা দেখতে এতটাই অপরূপ লাগছিল। জাস্ট দেখো একবার সূর্য অস্ত যাওয়ার সময় কি সুন্দর লাগছিল, পুরো আকাশটা দারুণ লাগছিল, মেঘেদের মনে হচ্ছিল পুরো আগুনের মেলা হচ্ছে এরকম টাইপের লাগছিল দেখতে। ওখানে দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগছিল, মানে প্রচুর শান্তি লাগছিল, জাস্ট বলে বোঝানো যাবে না ফিলিংসটা। আমরা ওখানে একটু অনেক কিছু রিলস টিলস বানিয়ে নিলাম।
তো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমাদের যাদের যাদের এই ভিডিওটা ভালো লাগছে, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটা স্টার গিফট করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much for watching this video. Take care, bye bye.